গ্রামটির নাম জায়ান। পারস্যের ইস্ফাহান অঞ্চলের একজন ধনাঢ্য পিতার ঘরে ধীরে ধীরে বেড়ে ওঠে একটি শিশু। প্রকৃতির আলো হাওয়ায় বাড়তে থাকে শিশুটি, বাড়তে বাড়তে হয়ে যায় নওজোয়ান। রাজপুত্রের মতো সুন্দর ফুটফুটে নওজোয়ানকে সবচেয়ে ভালোবাসে তার পিতা। তিনি গ্রামের সর্দার, একমাত্র পুত্র তার নয়নের মণি, কলিজার টুকরা। পিতা চান না ছেলের অমঙ্গল হোক, চান না কোনো রকম বিপদ তার ছেলেকে স্পর্শ করুক। এজন্যে তিনি ছেলেকে ঘরের ভেতর আবদ্ধ করে রাখেন। নওজোয়ান ঘরের ভেতর আবদ্ধ থাকে সারাক্ষণ। খাঁচার পাখির মতো তার হৃদয়ে দুলে ওঠে মুক্তির দুর্বার ঢেউ। সে মুক্তি পেতে চায়, পেতে চায় মুক্ত বাতাসের ছোঁয়া, দেখতে চায় চাঁদ, জ্যোৎস্না আর প্রকৃতির নির্মল শোভা। দিন যায়, মাস যায়, নওজোয়ানের প্রতীক্ষার প্রহর বাড়তে থাকে, কিন্তু মুক্তির সুযোগ আর আসে না।
অবশেষে একদিন এলো। তার পিতার ছিল বিশাল খামার। তিনি সেদিন নিজে আর খামারে যেতে পারলেন না। আদরের ছেলেকে বললেন, আমি তো আজ খামারে যেতে পারছি না, তুমিই যাও, কাজকর্ম একটু দেখাশোনা করে এসো। পিতার কথা শুনে নওজোয়ানের বুকে আনন্দের ঝড় বয়ে গেল। আবদ্ধ ঘর থেকে সে বের হয়ে আসে। দুচোখ ভরে দেখে পাখির ঝাঁক, ফুলোর শোভা, সবুজ প্রকৃতি। নিঃশ্বাসে নিঃশ্বাসে টেনে নেয় বুকের ভেতর শীতল হাওয়া। আহ, মুক্তির স্বাদই আলাদা। নজোয়ান হাঁটছে মনের আনন্দে, ছুঁয়ে ছুঁয়ে দেখছে চারপাশের সবুজ গাছগাছালি, গুল্মলতা, শুনছে পাখির কলরব, দেখছে আকাশে মেঘের খেলা। দেখছে আর ভাবছে, ভাবছে আর হাঁটছে। হঠাৎ সে থমকে দাঁড়াল। ওপাশে কাদের আওয়াজ? গুনগুন করে কথা বলছে কারা? নজওয়ান কান খাড়া করে শুনতে থাকে। এক পা দুপা করে এগিয়ে যায়। ধীরে ধীরে সেই ঘরটির কাছে গিয়ে দাঁড়াল। আবারও তার কানে ভেসে এলো প্রার্থনার শব্দ। ঘরটি শুধু ঘর নয়, একটি গির্জা। এখানে খ্রিস্টানরা উপাসনা করে।
নওজোয়ান তো আর এদের উপাসনার খবর জানে না। তার পিতা একজন বিখ্যাত অগ্নি উপাসক। পিতার কাছ থেকে সে আগুনের উপাসনাই শিখেছে। গির্জার লোকদের কাছে নওজোয়ান জিজ্ঞেস করল, তোমরা এখানে কি করছ? আমরা প্রভুর প্রার্থনা করছি, তারা জবাব দিল। তাদেরকে দেখে নওজোয়ান খুশি হল। তার হৃদয়ে অন্যরকম হাওয়া বইতে থাকলা। সে ভুলে গেল খামারে যাবার কথা, ভুলে গেল পিতার নির্দেশ। সারা দিন সে কাটিয়ে দিল তাদের সাথে গির্জায়। বেলা বাড়তে থাকে। একসময় দিনের সূর্য হারিয়ে যায়, নেমে আসে সন্ধ্যার কালো ছায়া। নওজোয়ানের মনে পড়ে বাড়ি ফেরার কথা।
ফেরার সময় তার মনে প্রশ্ন জাগে, এ ধর্মের উৎস কোথায়?
গির্জার লোকেরা বলল, শামে। ক্লান্ত অথচ প্রশান্ত নৌজোয়ান, চোখে মুখে আনন্দের ফোয়ারা। পিতা জিজ্ঞেস করলেন, তুমি কি খামারে গিয়েছিলে, কেমন দেখলে? নৌজোয়ান মিথ্যে বলল না, বলল, খামারে না গিয়ে সারাদিন গির্জায় থেকে উপাসনা করেছি। সর্দার পিতা ছেলের কথা শুনে খেপ গেল। তার চোখ দিয়ে আগুনের হুলকা ছুটছে। ছেলে আগুনের উপাসনা না করে গির্জায় উপাসনা করেছে, ধর্মান্তরিত হচ্ছে। পিতা ভুলে গেলেন স্নেহের কথা, আদরের কথা। তিনি নিষ্ঠুরভাবে ছেলের পায়ে বেড়ি দিয়ে পুনরায় ঘরে আবদ্ধ করে রাখলেন। আবদ্ধ ঘরে হাওয়া ঢোকে না। ছেলেটি কাঁদে, মুক্তির প্রার্থনা করে। খ্রিস্টানদের কাছে গোপনে খবর পাঠায়, শামের দিকে যদি কোনো কাফেলা যায় তাহলে যেন তাকে কৌশলে মুক্ত করে নিয়ে যায়। খ্রিস্টান ধর্মের মূল উৎস শামে, সেও শামে যাবে, সেখানেই গিয়ে তার হৃদয়ের ইচ্ছা পূরণ করবে। কিন্তু তার ইচ্ছা পূরণ হচ্ছে না। সে পায়ে বেড়ি নিয়ে প্রতীক্ষায় থাকে, কেবলই প্রতীক্ষা করে কখন আসবে সেই সোনালি সুযোগ।
একদিন সুযোগ এলো। রাতের গভীরে নজওয়ানকে উদ্ধার করে একটি কাফেলা তাকে নিয়ে গেল শামে। নতুন শহর শাম। নজওয়ানের চোখে মুখে অবাক বিস্ময়। সে জিজ্ঞেস করল, এখানকার সর্বোত্তম এবং সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? তারা জবাব দিল, বিশপ, গির্জার পুরোহিত। পুরোহিতের খেদমতে নিজেকে উজাড় করে দিল। পুরোহিতকে সে ভালো করে দেখতে থাকল, তার স্বভাব, তার চরিত্র, তার আচরণ, সবকিছু। তাকে দেখে আর তার সাথে থেকে নজওয়ানের মনটা খারাপ হয়ে গেল। তার বুকে জমে উঠল ঘৃণা ও কষ্টের মেঘ। সবাই যাকে ভালো মানুষ বলে জানে, আসলে সে আদৌ ভালো মানুষ ছিল না।
তার ছিল লোভ আর মিথ্যার ছলনা। সে সবাইকে সওয়াবের লোভ দেখিয়ে দান খয়রাত করতে বলে। পুরোহিতের কথায় সবাই দান করে অঢেল টাকা, অনেক স্বর্ণ, অনেক সম্পদ। পুরোহিত এসব দানের সম্পদ গচ্ছিত রাখে তার গোপন গুদামে, আর সেসব সম্পদ এবং অর্থ নিজেই আত্মসাৎ করে। পুরোহিত মারা গেলে তার ভক্তরা তাকে দাফন করতে এলো। নৌজোয়ান সবাইকে বললে, এ পুরোহিত ভালো মানুষ ছিল না, তোমাদের দানের সম্পদ আত্মসাৎ করে নিজেই ভক্ষণ করেছে আর জমা করে রেখেছে গোপন গুদামে। সত্যি বলছ? তা হতেই পারে না, উনি আমাদের বিশপ, আমাদের পুরোহিত, এমন কাজ তার পক্ষে কি করা সম্ভব? নজওয়ান গোপন গুদামে তাদেরকে নিয়ে গেল। তারা দেখল গচ্ছিত সম্পদের পাহাড়। এমন ভণ্ড তাপসকে কি দাফন করা যায়?
তারা তাদের বিশপের লাশকে ঘৃণায় আর ক্ষোভে শুলে বিদ্ধ করে ঝুলিয়ে রাখল। মানুষেরা দেখুক ভণ্ডামি এবং পাপের কি সাজা।
ভণ্ড বিশপের মৃত্যুর পর এলা আর একজন বিশপ। নজওয়ান তার সেবা করা শুরু করল। বিশপ এসে জিজ্ঞেস করল, আপনার মৃত্যুর পর আমি আর কার কাছে যেতে পারি? কে সবচেয়ে সত্যবাদী পুরুষ, বেশি ধর্মভীরু? বিশপ বলল, মাওসেলে এক ব্যক্তি আছেন, তার নামও তোমাকে বললাম। তিনি অপেক্ষাকৃত ভালো এবং সৎ মানুষ, তুমি তার কাছে যেতে পারো। বিশপের মৃত্যুর পর নওজোয়ান মাওসেল গেল, খুঁজে বের করল লোকটিকে। তাকে দেখে নওজোয়ানের ভালো লাগল, শ্রদ্ধা করার মতো ব্যক্তি বটে, কিন্তু তিনি অনেক বৃদ্ধ হয়ে গেছেন। নওজোয়ান তাকে মন প্রাণ দিয়ে সেবা করে। একদিন বৃদ্ধের মৃত্যুর সময় উপস্থিত হল। নওজোয়ান কেঁদে ফেলল, এবার আমি কার কাছে যাব? বৃদ্ধ দুঃখ ভরা হৃদয়ে বললেন, তোমার সত্য সন্ধানের নেশা আমাকে মুগ্ধ করেছে যুবক। তোমার মতো এত ভালো উৎসাহী ব্যক্তি আমি আর পাইনি। নসিব মন্দ, আমি বিদায় নিচ্ছি। আমরা যে বিশ্বাসের উপর অটল ছিলাম, এখন আর তেমন কোনো সত্য পুরুষ এ ধর্মে নেই। তুমি আমার মৃত্যুর পর নাসিবিনে যেতে পারো, সেখানে এক ব্যক্তি আছেন, এই নামের লোকটির কাছে তুমি থাকতে পারো। বৃদ্ধের মৃত্যুর পর নৌজোয়ান সেখানে খুঁজে বের করল তাকে। অল্পদিনের মধ্যে তিনিও মৃত্যুমুখে পতিত হলেন। নজওয়ান বলল, এবার আমি কার কাছে যাব? তিনি বললেন, আম্বুরিয়াতে এক ব্যক্তি আছেন, তুমি তার কাছে যেতে পারো। নওজোয়ান আম্বুরিয়ার সেই ধার্মিকের কাছে গেল। নওজোয়ানের মুখে তার অতীতে ত্যাগ এবং সত্য সন্ধানের কথা শুনে খুব খুশি হলেন। তাকে কিছু গরু এবং ছাগল প্রদান করলেন। নওজোয়ানের বুকটা ফুলে উঠল আনন্দে। মনে পড়ল তার পিতার ঐশ্বর্যের কথা, সম্পদের কথা, কত আদর যত্নে এসে পালিত হয়েছে সে কথা। কিন্তু সত্য ধর্মের প্রতি হৃদয়ের দুর্বার টানে মুহূর্তে এসে ভুলে গেল পারিবারিক সুখ সমৃদ্ধির কথা। নওজোয়ান হৃদয় মন ঢেলে দিয়ে সেবা করে যায় বৃদ্ধকে। কিন্তু বার্ধক্যের তো আর কোনো ঔষধ হয় না, মৃত্যুকে তো কেউ আর ফেরাতে পারে না। ঝরে পড়ার সময় হলে গাছের পাতা যেমন ঝরে যায়, তেমনি মৃত্যু এলেই তাকে মৃত্যুমুখে সমর্পিত হতে হয়। এর কোনো বিকল্প নেই।